নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে পঞ্চমী, তাই সবাইকে জানাই পঞ্চমী অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো আজকে সকালবেলা চলে এসেছি বাপের বাড়িতে, কারণ আজকে সন্ধেবেলা ঠাকুর আনতে যাওয়া হবে। তো বাবু একবার শুনেছে যে দিম্মিদের বাড়িতে ঠাকুর আনতে যাওয়া হবে, তো সেই জন্য ও খুব কাঁদছিল। তা বলি চল আবার সন্ধেবেলা চলে আসবো। তো আমার ভাইপো বাবুকে কটা মাছ ধরে দিচ্ছিল।
আমার হাতে দাও, আবার
দেখি পড়ে গেল, তোল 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 তোল, দেখি কত বড় সাইজটা শুধু দেখো। না রেখে দাও, জলের মধ্যে রেখে দাও, বাবু রাখবে, বাবু রাখবে। এই দেখুন আরো তিনটে চারটে ধরা হয়েছে। এই যে, এই দেখুন কতগুলো হয়েছে, 5টা। কি বড় বড় সাইজ দেখছেন পুঁটি মাছের।
যা কোথায় উঠলো?
যা উঠলো না, আবার একটা উঠেছে।
আমার এইটা দেবে, আমি আবার ছাড়বো।
ছেড়ে দেখো না,
দাও দাও।
ও এটা পোনা মাছ উঠেছে। না না দেখি ছেড়ে দাও, তাহলে পুকুরে ছেড়ে দাও। হ্যাঁ ছোট ছোট মাছ উঠলে ছেড়ে দিতে হয়।
তো এই পুকুরটার পাশে বাবা পঞ্চাননের একটা মন্দির আছে, সে তো আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন অনেকবার দেখেছেন তারা। তো আমার ভালো মা গল্প করতো, মানে ঠাম্মাকে আমরা ভালো মা বলি। তো আমার ভালো মা গল্প করতো যে বাবা পঞ্চানন নাকি এই পুকুরে স্নান করতো। মানে আমার ভালো মা বলতো যে নাকি ঘোড়ার শব্দ, মানে বাবা পঞ্চানন তো ঘোড়ার উপরে চড়ে আসে, ঘোড়ার শব্দ, ঘোড়ার খুরের শব্দ পাওয়া যেত। তারপরে নাকি ধূপ ধুনোর একটা সুন্দর সেন্ট বেরোতো। এইরকম আমার ভালো মা গল্প করতো, আমার মাও বলতো। তো জানি না কতটা সত্যি, কিন্তু আমাদের এই বাবা পঞ্চাননের মন্দিরটা খুব জাগ্রত। সে তো একটা ভিডিওতে আপনাদের অনেক গল্প করেছি, তাই না, যে কোনোদিনই মাথা ঘিরতে পারে না, সারা বছর মাথা খোলা থাকে। আর ওই যে মাটির ঠাকুরগুলো প্রত্যেক বছর দেওয়া হয়, বর্ষাতে প্রত্যেক বছর মাটির ঠাকুরগুলো গলে যায়, আবার নতুন করে দেওয়া হয়, কিন্তু তবুও মাথা ঘেরা যাবে না। তো যাই হোক, অনেক গল্প বললাম আপনাদের সাথে। এই যে দেখুন মাছ ধরা হয়ে গিয়েছে, আর ধরবো না। তো একেবারে স্নান করে তারপরে বাড়িতে যাব। বাবু বায়না করছিল বলে আরও কিছুটা ছোট ছোট মাছ ধরে দিচ্ছে ওই যে ওই ছাগুন জালটাতে করে, একদম ছোট ছোট মাছ। তো বাবু বললো চলো মা এবার সাঁতার কাটি, মাছ ধরা কমপ্লিট। তো এবার একটু সাঁতার কাটছি। অনেক অনেক দিন পরে এরকম পুরো অনেকটা দূরে যাচ্ছি পুকুরে। মানে আমি তো ছোটোবেলায় থাকতাম মামার বাড়িতে, তো প্রায় 3-4 বছর মতো মামার বাড়িতে ছিলাম। তো আমার মামাদের একটা বিশাল বড় পুকুর ছিল, সেখানে সব গ্রামের লোকরা স্নান করতো। তো সেই পুকুরে প্রত্যেক দিন পুকুরের এপাশ থেকে ওপাশে সাঁতার কেটে আসতাম। মামার বাড়ি থাকতাম তো, তাই পড়াশোনাটা কম করতাম আর দুষ্টুমিটা একটু বেশিই হতো, কারণ মামার বাড়ির আবদার তো জানেনই সবাই।
বাবু কোন দিকে চলে যাচ্ছিস? নে না, যা যা।
এতক্ষণ ক্যামেরাটা ভাইপো ধরেছিল, আমরা সাঁতার কাটছিলাম। এবার ওকে বলি তুই এবার যা, আমি ধরে থাকি ক্যামেরাটা। তো আমার বাবুরা কেমন দম দেখুন, সেই থেকে সমানে কিন্তু সাঁতার কেটে যাচ্ছে, একদম রেস্ট নেয়নি। ও যখন একটু কষ্ট হবে, মানে দমটা যখন হালকা হয়ে যাবে, ওই যে চিত হয়ে অমন করে সাঁতার কাটবে। ও কিন্তু চিত হয়ে সাঁতার বেশি ভালো কাটে।
চলে এসো এবার সবাই চলে এসো, সবাই সাঁতার কেটে কেটে আসবে তো। ঠিক আছে চলো এবার উঠে পড়ো, চলো সবাই চলো, চলো বাবু চলো, বাবু চলো, বাবা পঞ্চাননের কাছে প্রণাম করবে, চলো আস্তে আস্তে আস্তে, খুব স্লিপ এদিক।
বাবুর গা মুছে একেবারে ড্রেস পরিয়ে দিয়েছি, বাড়ি থেকে একেবারে সানে নিয়ে এসেছিলাম ওর জামা কাপড়।
হাঁস তিনটে। বাবু স্নান করে প্রণাম করে চলে গিয়েছে ওর দাদার সাথে। হাঁসগুলোকে দেখুন গা ঝাড়ছে। তখন আমার মা হাঁস পুষতো, তখন আমরা অনেক ছোট ছোট। এখন আর কেউ হাঁস পোষে না, অনেকদিন পরে হাঁস দেখতে পেলাম। আমার শ্বশুরবাড়িতেও তো একদমই দেখতে পাই না। আর এই মাদের এখানে এসেছি, এই যে দেখতে পাচ্ছি। ছোটবেলার কত স্মৃতি জড়িয়ে রয়েছে এই যে বটগাছটাতে। এই বটগাছটা বিশাল বড় ছিল, ডালপালা পুরো চারিদিকে, এগুলো পুরো একদম এই ঠাকুরের মন্দিরের ওপর পর্যন্ত ডালপালা ছড়িয়ে থাকতো। তাল গাছটা কি সুন্দর দেখাচ্ছে দেখুন, কি বিশাল বড় তাল গাছটা দেখুন। আকাশটা কি সুন্দর, শরতের আকাশ দেখলেই বোঝা যায় যে পুজো এসে গেছে।
চলুন এখন যাই, আমি অনেকক্ষণ ভিজে কাপড়ে দাঁড়িয়ে আছি, সন্ধেবেলা আবার ঠাকুর আনতে যাওয়া। এই যে সন্ধেবেলা আমরা সবাই রেডি হয়ে ঠাকুর আনতে বেরিয়ে পড়েছি। বাবু আর দিম্মি সামনে আছে, আমি আর একটা দিদি পিছনে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। এই জায়গাটা থেকে ঠাকুর নেওয়া হবে, মানে এখান থেকে একটু ভিতরে যেতে হয়।
এই বাবু, এই আমার ঠাকুর ভিডিও করে।
আরও দু তিন জায়গা থেকে ঠাকুর আনতে এসছে দেখুন, ওই যে ওই একটা গাড়িতে আর এই যে একটা গাড়িতে, আর আমরাও ঠাকুর আনতে এসেছি। ঠাকুরগুলোকে গাড়িতে তোলার সময় খুব সাবধানে তুলতে হয়। তো কোথায় ঠাকুরটা তৈরি হচ্ছে চলুন আপনাদের দেখাই। এই যে এই রাস্তাটা দিয়ে যেতে হয়, এখানে একটা ঠাকুরের মন্দির আছে। দুটো তিনটে করে গ্রিল দেওয়া, ওই জন্য ঠাকুরের মুখটা দেখাই যাচ্ছে না। অনেক চেষ্টা করলাম এদিক সেদিক করে, কিন্তু দেখাতেই পারলাম না। তো যাই হোক চলুন এগিয়ে যাই।
ঠাকুরগুলো এখানেই তৈরি হয়, প্রায় 2-3 বছর ধরে এখান থেকেই ঠাকুর নিচ্ছে। ঠাকুরগুলো মোটামুটি সুন্দর হয়েছে বলুন, খুব একটা খারাপ করেনি। আর এবারে দেখছি এই যে এই জায়গাটাতেও ঠাকুর তৈরি করছে। আগে শুধু এই যে ওর পাশটাতে ঠাকুর তৈরি করতো, আবার ওই যে ভিতর থেকে এই যে একটা ঠাকুর বের করলো, এখানেও তৈরি হচ্ছে। একটা গাড়িতে দুই ভাইকে তুলেছে, কার্তিক আর গণেশ, আর একটা গাড়িতে তুলেছে দুই বোনকে, লক্ষ্মী আর সরস্বতী। এই যে এখানে সব বাচ্চারা নাচানাচি করছে, কপিরাইটের ভয়ে কি আর গান দেওয়ার উপায় আছে? তো চলুন, ঠাকুর নেওয়া হয়ে গিয়েছে, এবার সবাই ফিরছি। অনেকটাই রাত হয়ে গিয়েছে, এবার আমরাও বাড়ি চলে যাব। ঠাকুরগুলোকে নিয়ে আগে আগে এগিয়ে যাচ্ছে, আর বক্সটা আছে পিছনে। আর আকাশে খুব মেঘ করে এসছে, সেই জন্য গাড়িটা একটু তাড়াতাড়ি চালাতে বলা হচ্ছে, কারণ যদি বৃষ্টি আসে তো ঠাকুরগুলো সমস্ত নষ্ট হয়ে যাবে। আর বাবুকে দেখুন, প্রত্যেক বছর ঠাকুর আনতে যাওয়ার সময় নেচে নেচে যাবে, আর আসার সময় আর হাঁটবেই না, যে গাড়িটা যাবে তাতে উঠে পড়বে। আর ঘুমও পেয়ে গিয়েছে, দেখুন চোখটা একদম ঢুলু ঢুলু হয়ে গিয়েছে ঘুমে। তবুও বলছি চল এবার বাবাকে ফোন করি চলে যাই, বলে না দিম্মিদের ওখানে গেলে তারপরে বাড়ি যাব। তো এই বলতে বলতে মাদের পাড়াতে চলে এসেছি। এবারে ঠাকুরগুলোকে ধীরে ধীরে মণ্ডপে রেখে দেবে। আর বাবুকে দেখুন, গাড়িতে যখন আসছিল যেন মনে হয় এবার ঘুমিয়ে নিচে পড়েই যাবে, কিন্তু যেই মাত্র স্টেজে উঠিয়ে দিয়েছে মা, তো ঘুম অমনি গায়েব হয়ে গিয়েছে। তো চলুন এবার আস্তে আস্তে বাড়ি ফিরি। এই যে ঠাকুরগুলোকে অনেক কষ্ট করে সবাই মিলে ধরে ধরে নিয়ে যাচ্ছে। মাঠে তো প্রচুর কাদা, এই বছর যদি এইরকম বৃষ্টি হতে থাকে তো ঠাকুর দেখা সবাইয়ের গেল। আমাদের এখানকার মাঠেও প্রচুর কাদা, মানে নামা যাবে না কিছু না একটা ব্যবস্থা করলে। আর এত প্রচণ্ড ঘাস হয়েছে যেন মনে হয় কে ঘাসের একটা চাদর বিছিয়ে দিয়েছে।
তো এই মাঠে থেকে নিয়ে যাওয়াও কষ্টকর আর রিস্কও অনেকটা। পাড়ার সব ছেলেরা মিলে অনেক কষ্টে অনেক সাবধানে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে। একটু অসাবধান হয়ে গেলেই কোথায় কী হয়ে যাবে তার ঠিক নেই। তো চলুন মাকে ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করিয়ে দিই, আমরাও আস্তে আস্তে বাড়ির পথ ধরি। অনেকটা রাত হলো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর পুজো সবাইয়ের খুব ভালো কাটুক, সবাই পুজোয় খুব আনন্দ করবেন, মজা করবেন, আর অবশ্যই সবাই সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।